ভারতের নতুন বাণিজ্য নিষেধাজ্ঞা বাংলাদেশের স্থলপথে রপ্তানিতে বড় ধাক্কা। ভারত ও বাংলাদেশের মধ্যে পণ্য পরিবহনে প্রভাব ফেলে এমন একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য সংবাদ সামনে এসেছে। ভারত সম্প্রতি বাংলাদেশ থেকে ৯টি নির্দিষ্ট পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। শুক্রবার ভারতের ডিরেক্টরেট জেনারেল অফ ফরেন ট্রেডের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা আসে। এর অর্থ হল, এই পণ্যগুলি সড়ক পথে আর সীমান্ত অতিক্রম করতে পারবে না, তবে সমুদ্রপথ খোলা থাকছে। বিশেষভাবে এই বাংলাদেশি পণ্যগুলি এখন শুধুমাত্র মুম্বাইয়ের নবসেবা বন্দরের মাধ্যমে সামুদ্রিক শিপিং ব্যবহার করে ভারতে প্রবেশ করতে পারবে। তাহলে এই সীমাবদ্ধ তালিকায় ঠিক কী কী পণ্য আছে? এতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য যেমন কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতো এবং কিছু ধরনের কাপড় অন্তর্ভুক্ত রয়েছে। স্থলপথে এই নিষেধাজ্ঞার প্রভাব বিশাল। বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশ এই ৯টি পণ্য ভারতে রপ্তানি করেছিল, যার মোট মূল্য প্রায় $১৫০ মিলিয়ন। এবং এখানে গুরুত্বপূর্ণ অংশটি হল, সেই রপ্তানির ৯৯% অর্থাৎ $১৪৭.৭ মিলিয়ন মূল্যের পণ্য স্থলবন্দর দিয়েই গিয়েছিল। এই নতুন নিষেধাজ্ঞা সরাসরি এই পণ্যগুলোর প্রধান রপ্তানি চ্যানেলকে লক্ষ্যবস্তু করেছে। এই প্রথম নয় যে ভারত সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা আরোপ করেছে। আসলে গত ৩ মাসের মধ্যে এটি তৃতীয়বারের মতো এমন ঘটনা ঘটল। এর আগে গত ১৭ মে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাবার, প্লাস্টিক, কাঠের আসবাবপত্র এবং বিভিন্ন পানীয় জাতীয় পণ্যের আমদানিতেও স্থলপথের মাধ্যমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এমনকি আরও আগে ৯ এপ্রিল ভারত কলকাতা বিমানবন্দর দিয়ে বাংলাদেশের রপ্তানি সুবিধা প্রত্যাহার করেছিল, যা বিশ্বজুড়ে বিভিন্ন দেশে শিপমেন্টকে প্রভাবিত করেছিল। তবে এই সর্বশেষ ঘোষণায় একটি নির্দিষ্ট ছাড় রয়েছে। এই ৯ ধরনের পণ্যের রপ্তানির উপর নিষেধাজ্ঞা বাংলাদেশ থেকে নেপাল এবং ভুটানে প্রযোজ্য হবে না, এমনকি যদি তারা ভারতীয় স্থলবন্দর দিয়ে ট্রানজিট করে। এই বারবার আরোপিত নিষেধাজ্ঞাগুলো বাণিজ্য সম্পর্ক এবং বাংলাদেশের রপ্তানি অর্থনীতির উপর তাদের সম্ভাব্য প্রভাব সম্পর্কে প্রশ্ন তৈরি করছে।
Subscribe now for daily news and updates.